Hello everyone, welcome back to my channel.
চলে
চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো।
গুড
গুড মর্নিং সবাইকে। তোমরা তো জানোই যে আমি ভোর রাতে অসহায় মা বাবাদের জন্য রান্না করি। এই রান্নাটা না করে ঘুমালে না কিছুতেই ঘুম আসে না আমার।
এই তাই
আজকে যা যা মেনু আছে ঝটপট রান্নাটা সেরে নেব, তারপর যখন যাব তার আগে ভাতটা রান্না করে নেব।
তার
তাহলে ভাতটা গরম গরম থাকলে সবার খেতেও ভালো লাগবে শীতকালে।
যেহেতু
তো দুদিকে রান্না বসিয়েছি, ডাল কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে।
এই
সাইডে বরবটি আলুটা ভেজে নিচ্ছি। এটা কমপ্লিট হলেই চিকেনটা বসিয়ে দেবো।
দেখো মাংসটা বসিয়ে দিয়েছি, ডালটা এটা হয়ে গেছে, এবার চিকেনটা করে নিচ্ছি। নুন হলুদ মাখিয়েছি ফ্রিজ থেকে বের করে।
মশলাটা যেহেতু ফ্রিজে ছিল সেই কারণে দেখো পুরো একদম বরফের ঢিল হয়ে রয়েছে। তো যাই হোক, আমি কিন্তু ভেঙে দিলাম। তো এদিকে মশলাও দিয়ে দিয়েছি চিকেন কষার। তো ভালো করে আগে কষিয়ে নেব, তারপরে কিন্তু চিকেনটা দেবো, না হলে গলে যাবে চিকেনটা।
দেখো ঘড়িতে বাজে হচ্ছে 4টে বাজতে 5 মিনিট বাকি। টেন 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 টেন। এই দেখো লেবু, লঙ্কা, পেঁয়াজ, বরবটি আলু ভাজা, আর এদিকে ডাল, সব কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে কি হচ্ছে একটু দেখাই। চিকেনের জায়গাটা খুব ছোট হয়ে গেছে, বড় কড়াইটা নামাইনি, অসুবিধা হবে না, এটাতে করব, করে দু জায়গাতে ভাগ করে দেবো ঝোল দেওয়ার সময়। কারণ এখন আর বড় কড়াইটা না উপর থেকে নামানোর মতন শরীরে এনার্জি লাগছে না গো, সেই কারণে ভাবলাম থাকি। ঘড়িতে বাজে 5:15, এদিকে আমার রান্না কমপ্লিট। এই দেখো ডাল, এটা হচ্ছে বরবটি আলু ভাজা, আর এদিকে লঙ্কা পেঁয়াজ লেবু, আর এদিকে হচ্ছে চিকেন, আর জলের বোতল, পাতা। শুধু ভাতটা যাওয়ার আগে রান্না করব। চলো এখন যতটা পারি না ঘুমিয়ে ভিডিওগুলো এডিট করার চেষ্টা করি, কালকে অনেক চাপ আছে, আর যদি ঘুম পাই ঘুমিয়ে যাব।
হ্যালো এভরিওয়ান, কেমন লাগছে মুখটা রোদে? চলো আমরা রেডি হয়ে গেছি। সকাল থেকে অনেক ব্যস্ততার কারণের জন্য আর তোমাদের সাথে কিছু দেখাতে পারিনি। তো চলো দেন এখানে রাস্তা হচ্ছে বলে গাড়িটা রাখা নেই, সেই কারণের জন্য আমাদেরকে যেতে হবে, গাড়িটা ওই দিকে রাখা হয়েছে।
আর এই যে আমাদের জিমি বাবু, জুমু জুমু জুমু।
কি থাক থাক, ওরা শুয়ে রয়েছে, ওদেরকে কেন ডিস্টার্ব করছিস? থাক চলো।
চলো চলো চলো, ফটোফট চলো।
রাস্তাতে তোমাদের দাদা ভাই গাড়িটা রেখেছে।
আগের দিন রুই মাছ ধরেছিলাম, রুই মাছ সেদিনকে। কালকে এক বালতির উপরে একটা।
হ্যাঁ হ্যাঁ,
আজকে আসবে।
চলো এই দিক দিয়ে বেরাচ্ছি। হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, ধরলাম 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 ধরলাম।
এই যে ওই
ও কিন্তু ভয় পায় আমাকে, জানিস। টুকি।
টুকি। দেখো এই পাড়ায় কুকুরগুলোর কালার দেখো মা,
এগুলো তো বাচ্চা দিয়েছে।
এটাও মেয়ে কুকুর। এই পাড়ায় অনেক বাচ্চা দিয়ে সব কাকারে সব মানে কুকুরগুলোর কালার এরকম।
বাবারে।
এদিকে তাকাবে পর বাদিকে তাকাবে, সাথে এদিকেই যাবো।
বাবা দেখবি উল্টে না যায় খাবারের বালতি।
ও খাবার উল্টে না তো
আমি কিন্তু বারবার বলছি, সব যাওয়াটাই ব্যথা হয়ে যাবে, আমি বারবার বলছি।
বন্ধুরা, আগে কিন্তু দেখো মানে সবাই এসে বাইরে থেকে মানকর, তারপরে গলসি, ওই দিক দিয়ে সবাই এসে এখানে মা বাবা সবাই বসে থাকতো, ভাইরা। কিন্তু এখন এমন অবস্থা করেছে যে উপরে বসতে দেয় না বলে দেখো পুরো ফাঁকা। এই দিকটাতে পুরো ভরা থাকতো আমরা খাবার দিতে যখন আসতাম। কালকেও ছেলে গিয়ে দেখে এলো ওই কেক আর এদিক দেওয়ার সময়, কিন্তু নেই।
এখানে একটা বুড়ো শুয়ে আছে।
ওই হাম নেই খাইঙ্গে।
এটা বাবা,
ও
বাবা খায় না,
কাল নিয়েছে আমাদের কাছ থেকে কুরকুরে,
কেকটা নিল না।
একটা নিল না কুরকুরে।
ও মা, মা, ও মা, ভাত খেয়েছো?
খাবে নাকি?
খাবা নাকি আর? দেখি কি বলে।
ভাত মাংস ভাত আছে, খাবে নাকি?
খাবা নাকি? ভাত খাবা? তুমি ভাত খাবা?
মাংস ভাত আছে, খাবে?
বন্ধুরা, এখানে সমস্ত কুচে কাচারা খাচ্ছে। দেখো মাদেরকে খাবার দিয়েছি, এবার যাব সিটি সেন্টারে। একটা বাবাকে দেখা হলো, বাবাকে দেখে তোমার দাদাভাই বললো তাহলে আমি খাবারটা দিয়ে আসি। তো তোমার দাদাভাই গেল খাবার দিতে। আর দেখো ডগিটা দাঁড়িয়ে আছে, ওকে না দেওয়া পর্যন্ত ও কিন্তু ওখান থেকে সরবে না। চলে এসেছি সিটি সেন্টারে। এখানে দেখি এখানের বাবা মাদেরকে দেবো খাবার। এখানে ভীষণ আওয়াজ। এই যে পুচকিগুলোকে খাওয়াবো।
দেখে নিয়ে
এই তুই পেন বিক্রি করছিস? ভাত খাবি?
হ্যাঁ
খাসনি তো এখনো ভাত?
না।
চ।
মুখ চোখ দেখেই তো মনে হচ্ছে খাইনি কিছু।
হ্যাঁ,
চ চ চ। এইখানে ওইটা নিয়ে নেবে।
এখানে হলে বেশি ভালো হতো মনে হয়, লোক সমাগমে। হ্যাঁ, এখন অনাই ভিডিও করছে, তোমাদের দাদাভাই খেতে দিচ্ছে। কিন্তু এই বাবাটাও ভারসাম্যহীন জানো, একটু আগে ছুটছিল, দৌড়াচ্ছিল। এরা খিদা পেলে বলতেও পারে না কিছুও না, এইভাবেই চলে এদের জীবন। এই দেখো, দেখেছো কেমন কথা বলছে।
বন্ধুরা, তোমরা আমাদের পাশে এরম ভাবেই থেকো, ঠিক আছে? আজকে খুব প্রাউড ফিল মনে হচ্ছে, কেন বলো তো?
কেন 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 কেন?
কারণ হচ্ছে আজকে হচ্ছে 25 জনকে খাবার দিয়েছি, 25 জন,
একদম তাই।
বুঝেছো?
আর তার জন্যে সবাইকে বলি অনেক অনেক কি বলবো
অন্তরস্থল থেকে ভালোবাসা,
ভালোবাসি, সত্যি তাই। যাই হোক, দেখো মেন মুদ্রা ব্যাপার একটা পরিষ্কার তোমরা জেনে নাও, অন্তত যারা নেগেটিভ কমেন্ট করে তাদের জন্য স্পেশালি। দেখো একটা কথা বলি, বাবা মা তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমাদের সব কিছু আছে। চার চাকা থেকে দু চাকা থেকে বাড়ি থেকে আর দোকান থেকে সব কিছুই আছে।
যেটুকু চলতে গেলে যেটুকু লাগে সেটুকু।
অ্যাকোরিয়ামও আছে।
যেটুকু হয়, যেটুকু চলতে গেলে সংসার যেটুকু দরকার হয়, সবই তোমাদের ভালোবাসা আশীর্বাদ আর অবভিয়াসলি মা বাবার কৃপাতে আমাদের সবই আছে। মুর্দা কথা, যেইটুকু আমরা এই প্ল্যাটফর্ম থেকে আর্নিং করি, যে এই পয়সাটা দিয়ে হয়ে যায় সেটাও না, আমরাও ইনভেস্ট করি তাতে। কারণ হচ্ছে সবাই এটা ভালোভাবে জানো যে এখন কতটা জিনিসের দাম।
আর ইনকামও কমে, আর্নিংও কমে গেছে,
যাই হোক সেটা হ্যাঁ সেটা বড় ব্যাপার না, বড় ব্যাপার এটা যে অসহায় মানুষদের পাশে দাঁড়ানোটা আমাদের তো খুব ভালো লাগে। আর এটা আজকে অনেকেই আছো নেগেটিভ যারা কমেন্ট করছো, অবভিয়াসলি তাদেরকেই কিন্তু আমি জানাচ্ছি, বারবার বলি, আমরা শুধুমাত্র ভিডিওগুলো এই পারপাসের জন্য বানাই যাতে আমাদের দেখে অন্য কেউ মোটিভেশন হোক, হয়ে বলবে যে বাহ এই ভিডিওতে এতটা ভিউ, এখন তো ফেসবুকে ইউটিউবে তো কিছুতে যাচ্ছে না, তাহলে আমিও করি। আরে বস, এটাই হচ্ছে ফান্ডা। তাহলে সেই ব্যক্তিও আরও দুটো মানুষকে খাবারটা তুলে দিতে পারবে। আমাদের অসহায় মা বাবা বোনদের মুখে দুটো ভাত অন্তত জুটবে। দুদিন আমি গেলাম, দুদিন তোমরা গেলে, এইভাবে সে অসহায় মানুষটা খেতে পারবে।
আর কেউ অসহায় থাকবে না। হ্যাঁ,
আমাদের এই যে মানে বাংলাতে না মেন ব্যাপার অসহায় কথাটা উঠিয়ে দিতে চাইছি, বুঝতে পারলে? এটা হচ্ছে ব্যাপার। আর অসহায়কে অসহায় তো বলবো, নাহলে কিভাবে কি বোঝাবো, তাই না?
ছেলে দেখে না, মেয়ে দেখে না, কি বলবো।
তাদের আশেপাশে থাকতেও দেখে না। আমরা তো এত এত মানুষদের সাথে মিশি, এত এত কথা বলি, তাদের যেটা দুঃখ সেটা আমরা শোনার চেষ্টা করি, ঠিক আছে, শুনিও। আর তাদের প্রত্যেকেরই এটাই হয় প্রবলেম যে বয়স হলে সন্তানরা বেশিরভাগ মা বাবাদের দেখে না, আর যেটার জন্য আমাদের জন্ম। অবভিয়াসলি শুধুমাত্র আমার ভালোবাসা, মানুষদের ভালোবাসা আমাদের সাথে যদি থাকে তাহলেই সেটা আমাদেরও সম্ভব হয় তাদের পাশে।
জার্নিটা শুরু করেছিলাম আমরা 10 জন তাও আবার প্লাস্টিকের বালতি নিয়ে।
দাঁড়ানোর জন্য। একদম ঠিক। আমরা জার্নিটা শুরু করেছিলাম 10 জন না, এরকমই তো মনে হয়, 10 জনের মতো।
ডিমের ঝোল ভাত।
হ্যাঁ, সেই রঙের বালতি ভালো করে ধুয়ে এইভাবে জার্নিটা আমরা স্টার্ট করেছিলাম।
হ্যাঁ, সবাই বলেছো, হ্যাঁ।
অনেকেই বলেছো যে রঙের বালতি কেমিক্যাল, সত্যি তাই।
আস্তে আস্তে চেষ্টা করে রিকভারি করেছে।
হ্যাঁ, এবার দেখো মেন ব্যাপার, সব কিছু সবার দ্বারা সামর্থ্য হয় না, তাই না?
সব থেকে বড় কথা হচ্ছে আমরা ডোনেশন নিয়ে কোনো কাজ করি না, এটা হচ্ছে
হ্যাঁ, আমরা কিন্তু ডোনেশন নিয়ে কোনো কাজ করি না। আর আমরা এটাও যে স্ক্যানার দিয়ে দিলাম, ভিডিও প্রত্যেক ভিডিওতে স্ক্যানারটা দিয়ে দিলাম, যে যে পারবে পাঠাবে বস।
হ্যাঁ, নিজের
সেইটা আমরা চাই না যে সেই পয়সাটা জমিয়ে যে আমরা কিছু, <laughs> হ্যাঁ একদম তাই, আমরা সেটাই চাই যে যেইটুকু আমার সামর্থ্য, যেটুকু আমার ক্ষমতা, সেইটুকু আমার মা বাবাদের পাশে যেন দাঁড়াতে পারি।
আমাদের যেটুকু সামর্থ্য আমরা চেষ্টা করব সেটুকু নিয়ে এগিয়ে যাওয়ার। আর তোমাদেরকেও বলবো যে যারা এই ব্যাপারটা বলছো তারা একজনকে খাবার দিতে পারলে একজনকেই দাও, অসুবিধা কিছু নেই,
হ্যাঁ, আরে বস, এইটাই বলবো, ভিডিওটা করার একটাই কারণ, যাতে তুমিও দেখে ইচ্ছা করে যে হ্যাঁ এই জিনিসটা তো আমার একটা লোকালিটি জায়গাতে গিয়ে খাবার দিচ্ছে, কেমন লাগছে, 10টা পাবলিক দেখছে, লজ্জা লাগছে।
ভালো কাজ।
না বস, লজ্জার কিছু না, তুমি এটা ভালো কাজ করছো, অতএব তুমি দাও। এই যে লজ্জা ভাবটা না, এইটার জন্যই ভিডিওটা বানানো, লজ্জা ভাবটা কাটিয়ে উঠতে পারবে। অবভিয়াসলি আমার ভালো ভালো বন্ধুদের এই কথাটা বলছি আমি, সেই লজ্জা পেয়ে কিছু লাভ নেই, এটা হচ্ছে অবভিয়াসলি ভালো কাজ। দিলে না দেখবে মনটা, যে একজনকে যদি দাও তোমার সামর্থ্য হিসাবে, দেখবে মনটা খুব ভালো লাগবে, ঠিক আছে? যে বসিয়ে পরে জুত করে সে কতদিন মাংস ভাত, মাছ ভাত, ডিম ভাত খায় না, তাকে যখন পাতে তুলে দেবে না মাংসটা কিংবা মাছটা কিংবা ডিমটা, আর সত্যি মনটা ভরে যাবে বস। আর তাদেরও মুখে যে হাসিটা থাকে না, আমার তো দিল ছুঁয়ে যায় বস।
চলো
জানি না তোমাদের কি ব্যাপার, যাই হোক অনেক বক বক করে জ্ঞান দিয়ে দিলাম, ব্লগটা বড় হয়ে যাচ্ছে, তোমাদের দিদিভাই চলো করে বন্ধ করতে যাচ্ছিল।
চলো টাটা, আবার পরে দেখা হবে।
একদম
বন্ধুরা বাড়িতে এসেছি, ঝগড়া করছি, ঝগড়া ঝগড়া করছিস কেন? কি হয়েছে? নিয়ে যায়নি? কি হয়েছে? নিয়ে যায়নি? ঠিক করেছি, ঠিক করেছি। দেখো বন্ধুরা এখন ঘড়িতে কটা বাজে?
এখন বাজে হচ্ছে 3:40।
3:40। এখন তোমাদের দাদাভাই খাবে দাবে, নাকে মুখে খেয়ে দিয়ে এখন দৌড়াবে। আর এই যে আমরা এখন খেতে বসেছি।
চিকেন,
মোবাইলের নেই চার্জ, আগে চার্জে বসিনি।
আর সকালে এত তাড়াহুড়া ছিল আমি কিচ্ছু খেয়ে যাইনি। ওই সিটি সেন্টারে গিয়ে আসার সময় আর পাচ্ছি না খিদার চোটে, তখন চা আর বিস্কুট খেয়েছি, বুঝেছো?
চা বিস্কুট,
আর এখন এই যে ভাত।
তা আজকে কি মেনু সেটা বন্ধুদের দেখালে না তো?
হ্যাঁ আজকে মেনু দেখিয়েছি সকালে।
চিকেন, এদিকে ডাল,
এই যে ডাল করেছিলাম পেঁপে দিয়ে, ধনে পাতা দিয়ে, দি চিকেন, আর এই যে তোমার বরবটি আলু ভাজা, যেটা ওদের জন্য নিয়ে গেছি সেটাই আমরা রেখেছি।
আলু আর বরবটি ভাজা।
না সেটা রেখেছি না, আমরা সেটাই খাই।
হ্যাঁ আমরা সেটাই খাই।
অনেকে নেগেটিভ পার্সন বলে না,
না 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 না, সে বলুক গা, যে যেটা বলছে বলুক, যারা ভালো বোঝার তারা বোঝুক।
আরে না রে বস, সেটা কথা নয়। আমি চাই কি জানো তো, যেই মানুষটা আমাদের নিয়ে বাজে ভাবে তারা একটু বুঝুক যে হ্যাঁ এরা, এদের বাজে কমেন্ট করবোটা কেন, এরা কি করেছে অপরাধ, তার জন্য আমি এগুলো দেখাই।
ঠিক আছে, ও করুক, যে যা শোনো, যারা বাজে কমেন্ট করে তারা কিন্তু বাজে কমেন্ট করবেই, তুমি যত ভালোই দেখাও আর যাই দেখাও।
মানুষকে সুযোগ দিতে হয় বদলানোর। তুমি হাজার হাজার ভালোবাসা দেবে, একজন খারাপ মানুষও ভালো হয়ে যায়, সেটা হচ্ছে আমার মোটিভ।
ঠিক ঠিক,
কি বুঝলে?
চলো আমরা ড্রেস চেঞ্জ করিনি, একদম এসে হাত পা ধুয়ে একদম সুন্দর করে।
হ্যাঁ, খিদা পেয়ে গেছে, আমারও খুব লেট হয়ে গেল ডিউটির।
চলো টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।
টাটা, আবার
আজকের মতো টাটা।
টাটা।